Infinix Note 50 Pro.
Infinix Note 50 Pro.
Infinix Note 50 Pro.
Infinix Note 50 Pro আসলে রহস্যটা কি? সত্যি কি 32,000 টাকা Infinix Note 50 Pro আমাদের জন্য পারফেক্ট, নাকি এই বাজেটে আরও ভালো কিছু অপশন রয়েছে আমাদের জন্য? তাই Infinix Note 50 Pro ফোনটি নেওয়ার আগে আজকের এই ভিডিওটি অবশ্যই আপনাকে সম্পূর্ণ দেখতে হবে, কারণ আজকের এই ভিডিওতে এই ফোনটির সাথে আরও কয়েকটি ফোনের Compare করব, দেখব সত্যি কি এই বাজেটে Infinix Note 50 Pro perfect নাকি এর চেয়েও ভালো ফোন রয়েছে। ওকে, প্রথমে আমরা Infinix Note 50 Pro ফিচারগুলো জেনে নেব। ফোনটিতে 6.78 ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, যার রিফ্রেশ রেট হচ্ছে 144 হার্টজ। এরপর ফোনটিতে আপনি ডুয়েল ক্যামেরা সেটআপ পেয়ে যাবেন, যার মেইন ক্যামেরা 15 মেগাপিক্সেল এবং 8 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড ক্যামেরা। ফোনটিতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে MediaTek Helio G100 Ultimate, যা একটি 6 nm এর প্রসেসর। এরপর ফোনটিতে পাওয়ার দেওয়ার জন্য ব্যবহার করা হয়েছে 5200 এমপিয়ারের ব্যাটারি, যার সাথে থাকছে 90 ওয়াটের ফাস্ট চার্জার। এই হলো ফোনটির মেন ফিচার। ফোনটির আরও কিছু ফিচার রয়েছে যা আমরা ভিডিওর শেষে জানবো, কারণ একটি ফোনের এই চারটি ফিচার হচ্ছে মেন ফিচার। এই ফিচার চারটি যদি ভালো না হয় তাহলে আপনি একটি ফোন ভালোভাবে ইউজ করতে পারবেন না। তাই প্রথমে আমরা Infinix Note 50 Pro ফিচারগুলোর সাথেই এই বাজেটের আরও কয়েকটি ফোনকে Compare করব, দেখব 32,000 টাকায় এই ফিচারগুলো বেটার নাকি আরও ভালো কিছু অপশন রয়েছে আমাদের জন্য। iQOO Z10 ফোনটির দাম 30,000 টাকা, আর 2,000 টাকা কমে আপনি এই ফোনটি পেয়ে যাবেন। এখন চলুন এই ফোনটির সাথে Infinix Note 50 Pro ComPare করা যাক, দেখা যাক কোন ফোনটির ফিচারগুলো ভালো পারফরমেন্স করে। iQOO ফোনটিতে 6.77 ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে ইউজ করছে, যার রিফ্রেশ রেট 120 হার্টজ। অন্যদিকে Infinix Note 50 Proতে আপনি 6.78 ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাবেন, যার রিফ্রেশ রেট 144 হার্টজ। 120 হার্টজ আর 144 হার্টজ এর পারফরমেন্স প্রায় একই, তাই ফোন দুইটির ডিসপ্লের দিক দিয়ে পারফরমেন্স একই পাওয়া যাবে। এরপর iQOO Z10-এ আপনি ডুয়েল ক্যামেরা সেটটা পেয়ে যাবেন, যার মেইন ক্যামেরা 15 মেগাপিক্সেল এবং 2 মেগাপিক্সেল ডেপথ ক্যামেরা। অন্যদিকে Infinix Note 50 Proতেও আপনি ডুয়েল ক্যামেরা সেটটা পেয়ে যাবেন, যার মেইন ক্যামেরা 15 মেগাপিক্সেল এবং 8 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড ক্যামেরা। Phone দুইটির ক্যামেরার দিক দিয়েও পারফরমেন্স একই পাওয়া যাবে, তবে ভিডিও রেকর্ডিং এর দিক দিয়ে iQOO Z10 একটু এগিয়ে থাকবে। এতক্ষণ তো ঠিকঠাক ছিল, কিন্তু এখন দেখেন iQOO ফোনটিতে 7300 এমপিয়ারের ব্যাটারি ব্যবহার করছে, যার সাথে থাকছে 90 ওয়াটের ফাস্ট চার্জার। অন্যদিকে Infinix Note 50 Proতে আপনি 5200 এমপিয়ারের ব্যাটারি পেয়ে যাবেন এবং এর সাথে থাকছে 90 ওয়াটের ফাস্ট চার্জার। ব্যাটারির দিক দিয়ে অবশ্যই iQOO Z10 এগিয়ে থাকবে। এরপর দেখেন iQOO ফোনটিতে প্রসেসর হিসেবে ব্যবহার করেছে Snapdragon 7s Gen 3, যা একটি 4 nm এর প্রসেসর। অন্যদিকে Infinix Note 50 Proতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে MediaTek Helio G100, যা একটি 6 nm এর প্রসেসর। এই প্রসেসর দুইটির ভিন্নতা কতটুকু চলুন দেখে আসি। Snapdragon 7s Gen এর আন্তর্জাতিক স্কোর 7,50,000, অন্যদিকে MediaTek Helio G100 এর আন্তর্জাতিক স্কোর 4,37,000। Single core, multi core, gaming performance সব কিছুই MediaTek Helio G100 এর চেয়ে Snapdragon 7s Gen এর দ্বিগুণ। অতএব অবশ্যই আমরা বলতে পারি প্রসেসরের দিক দিয়ে Snapdragon 7s Gen অবশ্যই দ্বিগুণ পারফরমেন্স করবে।
এরপর আরও 2000 টাকা কমে আপনি টেকনো ক্যামন 40 Pro ফোনটি পেয়ে যাবেন, যার দাম 28,000 টাকা। এখন আপনি বলবেন, ভাই 32,000 টাকা বাজেটের ফোনের সাথে আপনি 28,000 টাকা বাজেটের ফোনকে Compare করবেন? হ্যাঁ, অবশ্যই করবো, কারণ 32,000 টাকা বাজেটের ফোনে তাই ইউজ করা হয়েছে, যদি 28,000 টাকার ফোনে আরও ভালো কিছু ইউজ করা হয় তাহলে আমি কেন 4,000 টাকা বেশি দিয়ে ওই ফোনটি কিনতে যাব? ঠিক এই ঘটনাটাই ঘটছে। চলুন আপনাদেরকে দেখাই। টেকনো ক্যামন 40 Pro ফোনটিতে 6.78 ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে, যার রিফ্রেশ রেট 120 হার্টজ। এরপর এই ফোনটিতেও আপনি ডুয়েল ক্যামেরা সেটআপ পেয়ে যাবেন, যার মেইন ক্যামেরা 15 মেগাপিক্সেল এবং 8 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড ক্যামেরা। এরপর ব্যাটারিতেও আপনি 5200 এমপিয়ারের ব্যাটারি পেয়ে যাবেন এবং এর সাথে থাকছে 45 ওয়াটের ফাস্ট চার্জার। কিন্তু ভাই আসল প্যাচটা তো লাগে প্রসেসরে, কারণ টেকনো ক্যামন 40 প্রোতে প্রসেসর হিসাবে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেক ডাইমেনসিটি 8200, যা একটি 4 nm এর প্রসেসর, যার আনটুটু স্কোর 9 লাখ প্লাস। এই প্রসেসরটিও মিডিয়াটেক হিলিও G100 এর চেয়ে ডাবল পারফরমেন্স করবে। এখন আপনি কি বুঝলেন, 32,000 টাকায় Infinix Note 50 Pro চেয়েও কি ভালো ফোন আমাদের জন্য রয়েছে? হ্যাঁ, অবশ্যই রয়েছে, কারণ একটি ফোনের মেন ফিচার হচ্ছে প্রসেসর। আর বাজেট হিসাবে আপনি যদি একটি পারফেক্ট প্রসেসর না পান তাহলে আপনি ফোনটি ভালোভাবে ইউজ করতে পারবেন না, গেমিং পারফরমেন্স ভালো পাবেন না, হার্ড ওয়ার্ক করতে পারবেন না, ল্যাগ করবে এবং ফোনটি আপনি লং টাইম ইউজ করতে পারবেন না। এখন আসল কথা হচ্ছে, আপনি যদি 25 থেকে 30 হাজার টাকার মধ্যে একটি ভালো ফোন কিনতে চান তাহলে আপনি আইকু Z10 অথবা টেকনো ক্যামন 40 Pro phone দুটির মধ্যে যে কোনো একটি চয়েস করতে পারেন, কারণ বাজেট হিসাবে ফোন দুটির পারফরমেন্স একদম পারফেক্ট। এই ফোন দুটিতে আপনি গেমিং পারফরমেন্স ভালো পাবেন, হার্ডওয়ার্ক করতে পারবেন এবং লং টাইম ইউজ করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে, 32,000 টাকা বাজেটে কেন Infinix এই ফোনটি লঞ্চ করলো? এই ফোনটির কিছু ভালো দিক রয়েছে, যেমন এই ফোনটির ডিসপ্লে হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে, যেখানে আপনি 144 হার্টজ রিফ্রেশ রেট পেয়ে যাবেন এবং এই ফোনটির কিছু ভালো ভালো ফিচার রয়েছে যা আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন। অতএব আপনার কাছে যদি এই ফোনটির ডিজাইন, ডিসপ্লে এবং ফিচারগুলো ভালো লাগে তাহলে আপনি এই ফোনটি চয়েস করতে পারবেন।